এফএইচপিতে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। FHP একটি জাতীয় পর্যায়ের এনজিও। তারা মূলত এখানে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং ঢাকা জেলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা মাঠ পর্যায়ে তারা নিয়োগ দেবে। তো তাদের আজকে একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। অনেক বড় সার্কুলার তারা দিয়েছে। তারা কিন্তু micro credit regulatory authority permit প্রাপ্ত একটি এনজিও FHP. তো দেখুন এখানে বলছে micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের স্বনামধন্য দ্রুত সম্প্রসারণশীল স্বেচ্ছাসেবী উন্নয়নমূলক সংস্থার ক্ষুদ্র কার্যক্রম ক্ষুদ্র ঋণ কার্যক্রমে প্যানেল তৈরির নিমিত্তে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং ঢাকা জেলাসহ বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী কর্মঠ প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তারা কিন্তু এখানে প্যানেল তৈরি করবে। এই প্যানেল তৈরি মানে পরবর্তীতে আপনাকে চাকরি পাওয়ার সুযোগ আছে, মানে আপনি এখন না হলেও পরবর্তীতে তারা আপনাকে ডেকে নেবে। এক নম্বর তারা যে পদটি দিয়েছে জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক এসপিও, এখানে টোটালি কিন্তু তারা পঁয়ষট্টি জন নেবে, স্নাতক পাশে এবং বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর। কমপক্ষে আপনাকে ষোলো হাজার টাকা এখানে বেতন দেবে এবং অন্যান্য সুবিধা তারা প্রদান করবে। এরপরে দেখুন দুই নম্বরে আছে কর্মসূচি সংগঠক পিও, এখানে টোটালি একশো পাঁচ জন নেবে, এইচএসসি পাশে। এটা কিন্তু টোটালি আপনি এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এখানে বিশ থেকে বত্রিশ বছর বয়স হতে হবে সর্বোচ্চ এবং কমপক্ষে এখানে আপনি পনেরো হাজার টাকা বেতন পাবেন এবং অন্যান্য সুবিধা পাবেন। তো দেখুন বলছে নিয়োগপ্রাপ্তদের এক মাস সাত দিন প্রশিক্ষণকালে শুধুমাত্র প্রশিক্ষণ ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। মানে প্রথমে এক মাস আপনাকে পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। সন্তোষজনকভাবে প্রশিক্ষণ সমাপনের পর চাকরিতে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। FHP এর বিধি মোতাবেক বেতন ভাতাদি, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্ত কর্মীকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো দেখুন এখানে বলছে আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও পরিচয় প্রদানকারী দুইজন ব্যক্তির নাম ও পরিচয় সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ যেটাকে বলা হয় এনআইডি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও প্রশংসাপত্রের অনুলিপি সহ আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান, মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness and Prosperity F H P এর ফুল মিনিং এটা, এর প্রধান কার্যালয় দড়িকান্দি, বাজিতপুর, কিশোরগঞ্জ অথবা liaison office, block A, road তিন, বাড়ি নম্বর নয়, বনশ্রী, রামপুরা, ঢাকা অথবা যে কোনো শাখা অফিসে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। এবং এখানে কিন্তু বলছে ধূমপায়ীদের আবেদন করার প্রয়োজন নেই, মানে যারা ধূমপান করেন, সিগারেট খান, তাদের এখানে আবেদন করতে মানা করা হয়েছে, কারণ তারা সিগারেট খাওয়ার লোক এখানে কিন্তু নেবে না।
তো এফএইচ কিন্তু নাম করা একটি প্রতিষ্ঠান, বাংলাদেশের নাম করা একটি প্রতিষ্ঠান, Society for Family Happiness and Prosperity F H P. তারা এখানে কিন্তু টোটালি এইচএসসি পাশে আপনাকে নিয়োগ দিচ্ছে এবং এখানে পনেরো হাজার টাকা স্যালারি পাবেন এবং সাথে সাথে আপনি গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং একক আবাসিক সুবিধাও আপনি এখানে ফ্রি পাবেন। তো এখানে কিন্তু টোটালি তারা কর্মসূচি সংগঠক নেবে একশো পাঁচ জনের মতো। বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত FHP এর সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।